Hello সবাইকে, গুড মর্নিং। আমি সৌমি আর আমার চ্যানেলের আরও একটি নতুন ব্লগে আপনাদের সবাইকে মানে সবাইকে স্বাগত। আজ বৃহস্পতিবার আর এখন ঘড়িতে 7:30 বাজে। সকালের কাজকর্ম বৃহস্পতিবারে তো একটু বেশিই চাপ থাকে, তো সেইটুকু কমপ্লিট করে নিয়ে আমি না আজকে ঘরে একটু ধুনো দেবো ভাবলাম। তো ধুনো আমি প্রায় দিয়ে থাকি, তবে হয় সকাল নয় বিকাল। তবে আমার মা মানে আমি তো প্রায় দিই, আমার মা দুবেলা করে ধুনো দেয়। তো মা যখন আসে আমার কাছে তখন ঘরে খুব ধুনো দেওয়া হয়, না হলে সপ্তাহে 3-4 দিন দিই। তো যাই হোক, আজকে ঘরে ধুনো দিয়েই আমার vlogটা আমি শুরু করছি। আজকে না সবাই সাত সকালে উঠে পড়েছে, তমাল উঠে পড়েছে, বাবুই উঠে পড়েছে। তো আমি ভাবলাম চলো তাহলে সবার জন্য চা বসাই। তো সেই জন্য ধুনোটা দিয়ে চলে এলাম আমি রান্নাঘরে, একটু চা করব। তো তমালও বললো দুধ চা খাবো। আর আমি ঘুম থেকে উঠে দেখলাম বাবুই উঠে পড়েছে, অনেক আগে উঠেছে। তো সেই জন্য ও দেখলাম এক কাপ চা করে খেয়েছে। আমি তাই ওকে জিজ্ঞাসা করলাম তুই কফি খাবি না দুধ চা? ও বললো মামা আমি দুধ চা খাবো। তো সেই জন্য না সবাই মিলে আমরা আজকে দুধ চা খাবো বলেই ঠিক করলাম। আর গতকাল তমাল কিছু গ্রসারির জিনিসপত্র এনেছিল, যেগুলো আমি ঠিকঠাক করে গুছিয়ে রেখেছি। আর কয়েকটা জিনিস নিয়ে এসেছিল যেগুলো এখনও তোলা হয়নি, তো আমি সেগুলো জায়গায় তুলে দেব। তবে তার আগে একটু কাউন্টার টপটা পরিষ্কার করে গুছিয়ে নিই। পরিষ্কার হয়ে গিয়েছিল, মানে আগোছালো জিনিসটাকে গুছিয়ে নিই। তো এরপরে চা বসাবো। দুধটা ফ্রিজ থেকে বার করে নিয়েছিলাম, আর প্রথমে দুধটা গরম বসালাম আর তারপর বসিয়ে দিয়েছিলাম চা। আর আমার চায়ের পাত্রটা যেহেতু একটু ছোট, সেই জন্য না উতলে যাওয়ার আমার একটা ভীষণ টেনশন থাকে। তো যাই হোক, কোনো রকমে কষ্টে সৃষ্টে চাটা ঠিকঠাক করে কমপ্লিট করলাম আর তারপরে ছেঁকে নিলাম। তবে তমালকে জিজ্ঞাসা করলাম ডাইনিংয়ে আসবে, বললো না একটা কাজ করছি, বাবুইও পড়ছে। তো যথারীতি দুজনকে আমি ভাবলাম দুই জায়গায় চাটা দিয়ে দিই, না হলে মানে তমালের কাছে গিয়ে আমি বড় ঘরে গিয়ে খাটের ওপরে চা খেতেই পারতাম, কিন্তু তমাল ফ্যান চালাতে দেবে না, ও কী সব কাজকর্ম করছে বলে। তো সেই জন্য ভাবলাম আমি চাটা ছেঁকে যেখানে যাকে দেওয়ার সেখানে দিয়ে দিই।
তো সবাইকে চাটা দিয়ে আমি আমার চা খাওয়াটা শুরু করলাম। এখানেই একটু শান্তিতে একটু বসবো, আমি চাটা খাবো, তারপরেই শুরু হবে একেবারে খড়গহস্ত হয়ে কাজ করা। এখন আর অলস হলে চলবে না, কারণ সারা রাত তো ঘুমিয়েছি, এখন তো আর অলস হলে চলবে না। সব কাজ গুছিয়ে পরিপাটি করে তো এবার একটা একটা করে করতে হবে, কারণ সবে তো সকাল, সবে শুরু। এবারে সুন্দর করে যদি গুছিয়ে কাজ না করি, এখন যদি অলস হয়ে অন্য কিছু করি তাহলে তো গণ্ডগোল। তাই চাটা খাওয়া কমপ্লিট করে লেগে পড়লাম কাজে। আগে কাজটা করি, তারপরে যদি দেখি না অনেকটা সময় আছে তখন না হয় একটুখানি রেস্ট নিয়ে নেবো, কারণ সাত সকালে তো আর খাবার রান্না করতে পারি না, যতই মাইক্রোওয়েভ থাক, যে না ঠান্ডা হয়ে যাবে পরে গরম করে নেবো, তাও এত সকালে রান্না করার কোনো মানেই হয় না। যাই হোক, চাটা খেয়ে চলে এলাম ব্যালকনিতে, আর সমস্ত জামা কাপড় ব্যালকনিতেই মেলবো। গতকাল তো দুটো চাদর কেচেছিলাম, আজকে আর তেমন বড় করে কিছু কাচাকুচি করিনি, এমনি রেগুলার যা যা জামা কাপড় আমরা সবাই পরি সেইগুলোই কেচেছি। তো জামা কাপড়গুলো মেললাম, আর বাইরের দিকটা একবার তাকিয়ে দেখছি, ওরে বাপরে বাপ, নেওয়া যাচ্ছে না। আমাদের বাড়ির সামনের এটা মাঠ, আর এখানে হয় আমাদের দুর্গাপুজো, কদিন পরেই প্যান্ডেল হয়ে যাবে। তো আবার মানে দোতলায় কিছু জামা কাপড় ছিল, সেই সমস্ত কিছু নামিয়ে নিয়ে চলে এলাম। এবার একটুখানি ফ্যানটা চালিয়ে বসবো, এগুলো গোছাবো। তো বিছানা ফিছানা গুছিয়েই ফেলেছিলাম আজকে, আর তারপরে একটুখানি শান্তিতে বসি। ভীষণ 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 গরম হচ্ছে, নেওয়া যাচ্ছে না। তবে আমি না একটু আগে আমার জায়ের সাথে কথা বলছিলাম, যা বললো পিঙ্কি কী গরম গো, আমি বললাম আজকে না 80% চান্স আছে বৃষ্টি হওয়ার। ও বললো যে বাকি 20% নেই, সেখানেই দেখবে বৃষ্টিটা হবে না। আমি তুমি যে কি বলো না দিদি। তো যাই হোক, একটু বসলাম, জামা কাপড়গুলো সব গুছিয়ে যেখানে জিনিস সেখানে দিয়ে দিলাম, আর তারপরে দুটো চাদর সেগুলোকেও একটু পাট করে নিই, আবার এগুলো যেখানে রাখার সেখানে রেখে দেবো। তো এই ঘরটা একটু গুছিয়ে টুছিয়ে নিয়ে, মানে এই ওয়ার্ড্রোবে যে যা যা জিনিস তোলার, যেমন জামা কাপড়গুলো অলরেডি তুলে দিয়েছি, চাদরটাও গুছিয়ে তুলে দিই। আর ড্রেসিং টেবিলটা সামান্য আগোছালো হয়েছিল, সেটাকে একটুখানি গুছিয়ে টুছিয়ে দিই, দিয়ে না ব্রেকফাস্ট করব, মানে ব্রেকফাস্টটাও রেডি করতে হবে। তো আমার বাজারে গেছে, খুব বেশি কিছু লাগবে না আজকে, তবে একটু মাছ লাগবে। বাবুই না মাছ না খেলে থাকতে পারে না।
মুখে কখনো জেদ করে না বা কিছু বলে না, তবে দুদিন যদি মাছ খাওয়া না হয় তাহলে বলবে মামা মাছ আনবেন না পাপা, আমি তাহলে তোর বাবাকে জিজ্ঞাসা করে, এসব আবার আমি বলি। তো যাই হোক, আজকে তমাল বললো পিঙ্কি অনেকটা সকালে উঠে পড়েছি, তাহলে একটু বাজারে যাই। তো তমাল যেহেতু বাজারে গিয়েছিল, আমিও ঘরদোরগুলো একটু গুছিয়ে টুছিয়ে নিচ্ছিলাম। আর এরপরে সোজা চলে যাব রান্নাঘরে। ড্রেসিং টেবিলটাও গুছিয়ে নিয়েছি একদম সুন্দর করে পরিপাটি করে, আর একটুখানি ঢং দেখিয়ে নিলাম আপনাদের সাথে। আর বিছানা তো দেখতেই পেলেন অলরেডি গোছানো ছিল, তাই একটু আপনাদের সাথে শেয়ার করে দিলাম। চুলটার অবস্থা খুব খারাপ, খুব ফ্রিজ হয়ে যাচ্ছে। একবার ভাবছি স্পা করাবো, তো একবার ভাবছি কালার করাবো, তবে চুলটা আমি ডেফিনেটলি কাটিয়ে নেবো কয়েকদিনের মধ্যেই। একটু গরমটা কমুক, আমি বেরিয়ে চুলটা হয়তো ববলান্ট করবো না, তবে একদম ছোট ছোট করে কেটে আসবো। আমার কী দুঃখ হয় আমার বিয়ের যখন আমি ছবি দেখি, আমার কত চুল ছিল মাথায়, কি হয়ে গেছে চুলগুলো আমার। তো যাই হোক, এবার তো রান্নাঘরে যাই, দিয়ে ব্রেকফাস্টটা রেডি করি। তো ভাবলাম যে আজকে একটুখানি ডালিয়া করি, মানে ডালিয়ার খিচুড়ি করি। তো সবাইরা যেমন করে করে আমিও তেমন করে করি, কোনো এক্সট্রা কিছু নয়। তেল দিয়ে দিলাম, একটু গোটা গরম মশলা, এই তেজপাতা, শুকনো লঙ্কা দিয়ে দিয়েছিলাম। আর দেওয়ার পর এর মধ্যে কিছুটা ডাল দিয়ে দেবো, একটু নাড়াচাড়া করে এর মধ্যে সবজি দিয়ে দেবো। তবে সবজি বলতে কিচ্ছু নেই ঘরে, শুধুমাত্র আলু, আলু দিয়ে আজকে রান্নাটা করব। তো আমি আলু ফালু দিয়ে নাড়াচাড়া করে এর মধ্যে ডালিয়াটাও দিয়ে দিয়েছিলাম। আর এর মধ্যে দিলাম কিছু মশলা। মশলা বলতে একটুখানি হলুদ গুঁড়ো, একটু জিরে গুঁড়ো আর খুব সামান্য লঙ্কা, কারণ কাঁচা লঙ্কা দেবো একটা কি দুটো, আর শুকনো লঙ্কা তো অলরেডি দিয়েছি। তো এই সমস্ত মশলাগুলো দিয়ে আমি না একটু জল ঢেলে মানে ভালো করে কষিয়ে নেব।
তো ভালো করে কষিয়ে নিয়েছিলাম, আর এর মধ্যে দিয়ে দিয়েছিলাম একটু টমেটো, একটু না একটা টমেটো, আর ওই যে বললাম কাঁচা লঙ্কাও দেবো। দিয়ে ভালো করে জল টল ঢেলে দিলাম, যা যা দেওয়ার সব দিয়ে দিয়েছি, একটু লবণ মিষ্টি সব দিয়ে দিয়েছি। দিয়ে এটা আমি ঢাকা দিয়ে দেবো, আর দুটো সিটি হবে, আর আস্তে দিয়ে একটা সিটি হবে, ব্যাস এই তিনটে সিটি হলেই খাবারটা কিন্তু একদম রেডি হয়ে যাবে। তো প্রেশার কুকারের সিটিগুলো পড়ে গেল, মানে দুটো সিটি না পড়লে না আমার যেন মনে হয় হয়নি, কেমন কচকচ করে। তো যাই হোক, এর মধ্যে তমাল এসে গিয়েছিল, আর বাবুইয়ের আর তমালের খাবারটা আমি বাড়তে শুরু করলাম। এতটা গরম তো আমার না এই পাত্রটার মধ্যে ঢালতে একটা কেমন লাগে, কারণ এই করে না আমার দুটো থালা, দুটো কেন তিন চারটে থালা আমার নষ্ট হয়েছে। মানে আমি একেবারে ফেনা ভাতটা দিয়ে দিয়েছিলাম বা খিচুড়ি একবার দিয়ে দিয়েছিলাম, কট করে কেটে গিয়েছিল। তো এরপরে খাবারটা একটু বেড়ে নিলাম আর দিয়ে দিলাম একটু ঘি, ঘি দিয়ে সেই লাগে খেতে। তো খাবারটা বেড়ে আমি তমালকে দিয়ে দিলাম, আর তমাল কি জানি কী করছে ফোনের মধ্যে, মনে হয় শেয়ার মার্কেটের কিছু দেখছে। আর আমি বাবুয়ের খাবারটাও বেড়ে নিচ্ছিলাম। তো বাবুই ঘরে পড়ছে, ওকে দিয়ে দিয়েছি, তমালও খেতে শুরু করে দিয়েছে। খুব গরম তমাল খেতে একটু অস্বস্তি হয়, সেজন্য ধীরে ধীরে খাচ্ছে। আর এরপরে না আমি বেশ কিছু বাসন পড়েছিল, কারণ প্রেশার কুকারটা পড়েছে, তার মধ্যে সকালের চায়ের বাসন, সবার খাবার বাসন, বেশ অনেকগুলো বাসন পড়েছিল। সেই সমস্ত বাসনপত্রগুলো মেজে নিই। মেজে নিলে আমারই খানিকটা সুবিধা হবে। মানে কাজগুলো না একটু যদি আমি সময় ভাগ করে করে নিতে পারি তাহলে না কোনো সমস্যা হয় না। আমি তো একা হাতে সব কাজ করি, তাই আমার খুব একটা বেশি সমস্যা হয় না, যদি খুব শরীর না খারাপ করে যায়। তো যাই হোক, সমস্ত বাসন টাসনগুলো মেজে ধুয়ে পরিষ্কার পরিচ্ছন্ন করে রেখে দিই। আর ওই যে বললাম তমাল বাজারে গিয়েছিল, বাজার থেকে আর মাছ নিয়ে এসেছে। আর আর মাছ খেতে তমাল ভীষণ ভালোবাসে, বাবুই মোটামুটি, আর আমি নয়, আমার এসব ভালো লাগে না খেতে খুব একটা। তাই খাবো, কিন্তু না খেলে তমাল ক্যাইমাই করবে বলে একটুখানি ছোট্ট দেখে একটা পিস নিয়ে নেবো আমি যখন খাবো। আর এই আর মাছ ধুতে কোনো সমস্যাই হয় না, খালি একটু ধুয়ে নিলেই হয়ে গেল। তো তবে এই যে সমস্যা হয় না বললাম, এই কানকো কাটতে গিয়ে মানে কানকো ছেঁড়াছিঁড়ি করতে গেলে আমার হাত ফাত কেটে যাবে, সেজন্য আমি কাঁচি দিয়ে কানকোগুলো সব কেটে ধুয়ে, মানে কাঁচি দিয়ে কেটে জল দিয়ে ধুয়ে পরিষ্কার করে নিলাম। আর এরপরে আমি রান্নাটা বসিয়ে দেবো। আজকে রান্না করব হচ্ছে গিয়ে লতি আর হচ্ছে মাছ, কারণ ফ্রিজের মধ্যে একটু মুগ ডাল আছে আর আছে একটু পোস্ত। লতি করার জন্য প্রথমে কড়াইয়ে তেল দিয়ে দিলাম আর কালো জিরে দিয়ে পেঁয়াজগুলো দিয়ে দিলাম। ভালো করে নাড়াচাড়া করবো, লাল লাল মানে একদম সুন্দর একটু লাল লাল কালার হবে, খুব লাল নয়, একটু লালচে কালার হলে এর মধ্যে আমি লতিগুলো দিয়ে দেবো। আর আমি যেটুকু লতিতে মশলা ইউজ করি, যেটা আমি আমার শ্বশুর বাড়ির থেকেই শিখেছি, সেটা হচ্ছে একটু সামান্য লবণ আর হলুদ, that's it, আর কিছু না। ও হ্যাঁ, আদা রসুন বাটা, কাঁচা লঙ্কা, ব্যাস। এবার ভালো করে নাড়াচাড়া করে নামিয়ে নেব। তো লতিটা কমপ্লিট হয়ে গেছে, নামিয়ে নিয়েছিলাম। তারপরে আবার কড়ার মধ্যে ভালো করে তেল দিয়ে মাছগুলো তুলে দিলাম। আর এই আর মাছ মারাত্মক ফাটে, আমি একদম গ্যাসটা সিম করে দিয়েছি, দিয়ে টপাটপ মাছগুলো দিয়ে একদম সাথে সাথে ঢাকা দিয়ে দিলাম। আর আমাদের বাড়িতে না খুব একদম পাতলা মতন ঝোল হয়, এর বেশি তমাল কিছু খেতে চাইবে না বা পারবে না। তো কড়ার মধ্যে তেল দিয়ে কালো জিরে দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে আমি কি বলবো আলুগুলো তুলে দিলাম। আর এখানে মশলা বলতে একটু জিরে গুঁড়ো, লবণ আর হলুদ, আর এই যে কাঁচা লঙ্কাগুলো তো বললাম, দিয়ে খুব ভালো করে কষিয়ে নেব। আর তারপরে জল ঢেলে দিলাম। আর যেই ফুটে যাবে, মানে আলুটা যেই সেদ্ধ হয়ে যাবে, মাছগুলো দিয়ে আরও খানিকক্ষণ ফোটাবো। আর এত সুন্দর পাতলা, মানে একদম পাতলা ঝোল, এত ভালো টেস্ট হয় না, ভীষণ ভীষণ ভালো লাগে খেতে। আর এর মধ্যে নামানোর আগে আমি দিয়ে দেবো ধনে পাতা কুচি। ধনে পাতা কুচি দিয়ে সেই লাগে খেতে। তো রান্নাবান্না কিন্তু একদম কমপ্লিট। আমি একটু গ্যাস, আভেন, কাউন্টার টপ সব ভালো করে পরিষ্কার করে নেব। আর এর মাঝেও কিছু বাসন পড়েছিল, সেই বাসনগুলো কিন্তু সব মেজে নিয়েছি। ওই যে বললাম, সময়ের মধ্যে সময়টাকে মেনটেন করে চললে আমরা কিন্তু ঘরের কাজ অনায়াসেই করতে পারি, এখানে অলসতার কোনো স্থান নেই। তো ভালো করে গ্যাস ফ্যাস পরিষ্কার করে নিই, নিয়ে আর দু একটা কাজ আছে, যেমন ওই যে কিছু আনাজ কিছু আনেনি, তবে একটু আলু নিয়ে এসেছে তমাল বাজার থেকে, সেগুলো সব ধোবো। আর তার আগে না ডাইনিংটা, রান্নাঘরটা একটু ভালো করে ঝাঁট দিয়ে নেব।
তো রান্নাঘর, ডাইনিং স্পেস ভালো করে ঝাড় দিয়ে নিলাম, আর তারপরে চলে এলাম কলপাড়ে। ওই যে বললাম তমাল কিছু জিনিসপত্র এনেছে, দেখলাম একটু টমেটো নিয়ে এসেছে আর একটা ক্যাপসিকাম নিয়ে এসেছে। আমি বলেছিলাম একটুখানি ওই গাজর ফাজর আনতে, কিন্তু আনেনি, কি জানি গরম ছিল বোধহয়, ভালো লাগে নাকি এই গরমে কারোর বাজারে যেতে। তো যাই হোক, যেটুকু আনার ছিল সেইটুকু একটু ধুয়ে নিই, আর আলুটা একটু ভিজিয়ে রাখি, তারপরে হয় আমি ধোবো, আর না হলে আমার ভালো না লাগলে তমাল ধুয়ে দেবে। তো যাই হোক, আলু ফালুগুলো ভিজিয়ে রাখলাম, আর আপাতত এই অল্প কটা আনাজ এখানেই রেখে দিই, ও জল ঝরে গেলে আবার ফ্রিজের মধ্যে তুলে দেবো। তো কাজকর্ম মোটামুটি কমপ্লিট হয়ে গিয়েছিল। আর বাবুইকে বললাম তুই ভাত খাবি? ও বললো ঠিক আছে দিয়ে দিন। তো আমি ওর জন্য আর আমার জন্য ভাতটা ভাবলাম বেড়ে নিই। তো ভাত ফাত বেড়ে নিই, খাওয়া দাওয়া কমপ্লিট করি। তো খাওয়া দাওয়া কমপ্লিট করে না ভাবলাম দূর কী করবো, বরঞ্চ গল্প বই পড়ি একটা। হুমায়ুন আহমেদের একটা গল্প বই আছে আমার কাছে, ছোট গল্প, তো এটাই আপাতত পড়তে শুরু করি। অনেকগুলো পড়া হয়ে গেছে এখান থেকে, তবুও কিছু তো বাকি আছে। তো vlogটা এখানেই শেষ করি। ভালো লাগলে প্লিজ পাশে থেকে যাবেন। ভিডিওটা দেখার জন্য thank you, thank you so much. দেখা হচ্ছে নেক্সট vlog-এ। Till then, tata.